জ্বলন্ত আগুনে বটিকে পুড়িয়ে দেখেছো কি হয়? আর এঁচোড় বন্ধুরা তোমরা কিভাবে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে সেটা খেতে পারবে, আজকে কিন্তু আমি এই ভিডিওতে তোমাদের সেটাই দেখাবো। আর তার সাথে থাকছে প্রয়োজনীয় কিছু kitchentipsandtricks. আশা করব টিপসগুলো প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। তো বন্ধুরা কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু উপকার হবে। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো আজকে তোমাদের জন্য প্রথম টিপস থাকছে যে এঁচোড় তোমরা কিভাবে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবে। বন্ধুরা এখন কিন্তু এঁচোড় খাওয়ার সময়, তো এঁচোড় কিন্তু অনেক আগে থেকেই কিন্তু আমরা খেয়েছি, কিন্তু এখন হচ্ছে তোমার কাঁঠালটা পাকার সময়। তো এখন তোমরা এই কাঁঠালগুলো বা এঁচোড়ের যে কাঁঠালগুলো তোমরা কিভাবে ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো যেহেতু এখন বৈশাখ মাসের শেষের দিক, তো কাঁঠাল কিন্তু এখন পাকার সময় হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমাদেরকে এখন থেকেই কিন্তু কাঁঠালটাকে সংগ্রহ করে রাখতে হবে। মানে এঁচোড়টাকে কিন্তু এখন থেকে যদি সংগ্রহ করে না রাখি তাহলে কিন্তু আর কিন্তু রাখা যাবে না। তো আজকের ভিডিওটা কিন্তু সেটাই নিয়ে। তো এখানে দেখো আমি কিন্তু একটা কাঁঠাল মানে একটা এঁচোড় কিন্তু এখানে কেটে নিয়েছি। আর এটাকে দেখো ভালো করে কিন্তু আমি এবার ঝাঁপি দিয়ে কিন্তু ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে কিন্তু এঁচোড় কাটাটা আমি দেখালাম না, কারণ অনেকেই হয়তো জানো। তো তোমরা যদি এঁচোড় কাটার ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কিভাবে এঁচোড় কাটতে হয়, তোমাদেরকে কিন্তু সেটাও দেখিয়ে দেবো। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এঁচোড়টাকে তোমরা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবে। তো এখানে দেখো কাটা এঁচোড়টাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দিকে হচ্ছে বড় একটা পাত্র নিয়ে নিয়েছি আমি। এবার হচ্ছে দেখো কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এবার জলের ভিতরে হচ্ছে তোমার এই এঁচোড়টাকে, ধোয়া এঁচোড়টাকে কিন্তু আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে কি করব দেখো বন্ধুরা, এই এঁচোড়টাকে আমি হচ্ছে এবার সামান্য পরিমাণে তোমার গরম জলে ভাপিয়ে নেব। তো এখানে একটু জল কম হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আমি এখানে আরও একটু জল অ্যাড করে দিচ্ছি। তো দেখো এবার ঠিক আছে। তো আমি কিন্তু এখানে কোনো রকম লবণ হলুদ কোনো কিছুই কিন্তু আমি এখানে দিব না। তো দেখো গ্যাসের চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। আর এটার পরে কিন্তু আমি আমার পাতিলটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু হচ্ছে তোমার অনেকটা এঁচোড় এখানে দেখো ভাপ কিন্তু উঠে গিয়েছে। তো এরকম দেখো কাঁঠালের যে কষটা আছে সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে, কাঁঠালের যে আঠাটা এঁচোড়ে ছিল তো সেটা কিন্তু অনেকটা সাদা সাদা হয়ে গিয়েছে দেখো। আর বন্ধুরা এখন যদি তোমরা এই এঁচোড়টাকে সংগ্রহ করে না রাখো তাহলে কিন্তু আর পারবে না, কারণ এখনই কিন্তু কাঁঠাল পাকার সময় হয়ে গিয়েছে। তাই তোমরা অবশ্যই ভিডিওটা দেখে এখন থেকেই কিন্তু তোমরা সংগ্রহ করে রাখতে পারো। তো এখানে দেখো আমি কিন্তু ভাপানো হয়ে গিয়েছে। তো এরপর যে আমি নামিয়ে নিচ্ছি, আমি কিন্তু এখানে কোনো রকম লবণ হলুদ দেয়নি, তোমাদেরকে আবারও বলছি। তারপরে দেখো এইভাবে হচ্ছে আমি সেই ঝাঁপিটার ভিতরে নামিয়ে নিয়েছি। গরম মানে জলটা ফেলে দিচ্ছি। দেখো কতটা মানে ঘোলা হয়ে গিয়েছে জলটা। এটা হচ্ছে সম্পূর্ণ কাঁঠালের যে কষটা থাকে বা আঠাটা থাকে সেটা। তো বন্ধুরা এবার হচ্ছে এটা যেহেতু অনেকটা গরম আছে, তো এরকম একটা পাতিলের উপর রেখে আমি কিন্তু এটাকে কিছু সময়ের জন্য কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিব, বা তোমরা 3-4 ঘন্টা পরে কিন্তু এটা আবার যে কাজটা করবে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি কিন্তু ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম, তো এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে, কোনো রকম জানি একটু গরমও না থাকে। তো সেইভাবে সম্পূর্ণ ঠান্ডা হলে তো একটা পাত্রে থাকলে কিন্তু কখনোই তাড়াতাড়ি ঠান্ডা হবে না, তার জন্য কিন্তু তোমরা এইভাবে দুইটা পাত্রে ভাগ ভাগ করে নেবে। আর এখানে দেখো বন্ধুরা আমি পলিথিন নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি পলিথিন থাকে বা অনেক সময় দেখা যায় বাজার থেকে অনেক কিছু কিনে আনার পরে কিন্তু পলিথিনগুলো থেকে থাকে, তো আমরা যদি গুছিয়ে রাখি আর তোমাদের কাছে যদি না থাকে তাহলে কিন্তু বাজার থেকে এগুলো অনায়াসে কিনতে পারো। তো তারপরে দেখো কোনো রকম কিন্তু পলিথিনে রাখার পরে কোনো রকম যেন হাওয়াটা না থাকে পলিথিনে, সেটার দিকে খেয়াল রাখতে হবে। আর আমি এখানে তিনটে পলিথিন নিয়েছি এই কারণে যে আমার এটাতে কিন্তু তিনবার হবে। তো তোমরা যে কয়বার মানে তোমরা যেটুকু যেটুকু করে খাও তোমরা যদি সেইটুকু আলাদা আলাদা করে রাখো তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তোমরা যখন যেটা খাবে তখন কিন্তু সেটাই তোমরা নিয়ে নিতে পারবে। তো এইভাবে আমি তিনটা প্যাকেটেই রেখে দিচ্ছি, কারণ আমার তিনটা প্যাকেটেই হয়ে যাবে তার জন্য। তো এখানে দেখো আমি কিন্তু কোনোভাবে কিন্তু পলি ব্যাগের ভিতরে কিন্তু কোনো রকম যাতে হাওয়া না থাকে সেই দিকে কিন্তু তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এটাতে যেন কোনো রকম হাওয়া না থাকে। আর এবার বন্ধুরা আমাদের যে কাজটা করে নিতে হবে, এবার হচ্ছে এটা আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আমরা এটা কেন ডিপ ফ্রিজে রেখে দেবো, আমরা যদি ডিপ ফ্রিজে এটা রেখে দিই তাহলে কিন্তু আমরা এক বছর পর্যন্ত কিন্তু এই কাঁঠালের এঁচোড়টা কিন্তু খেতে পারবো। আর দেখো আমরা যদি এইভাবে সামান্য পরিমাণে একটু যদি গরম জলে ভাপিয়ে না নিতাম তাহলে দেখতে এটা যদি আর নর্মালে যদি রেখে দিতাম তাহলে দেখতে এটা কিন্তু তোমার নষ্ট হয়ে যেত আর অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকতো না। যেহেতু আমি এখানে হালকা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি আর তারপরে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, এটা যেমনভাবে আমি রেখে দিচ্ছি এটা কিন্তু তেমনভাবেই থাকবে। তোমরা কিন্তু এক বছর পর্যন্ত কিন্তু এটা সংগ্রহ করে খেতে পারবে। তো দেখো আমি 2 ঘন্টা পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। আশা করবো এই টিপসটা এই সময় তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা এঁচোড় তো কেটেছি, আর এঁচোড় কাটার পরে বটির কী অবস্থা সেটা একবার তোমরা দেখো। আমি কিন্তু বটিতে প্রচুর পরিমাণে তেল লাগিয়েছিলাম, আর হাতেরটা তো আমি উঠিয়েই নিয়েছি, কিন্তু বটিরটা না সহজেই কিন্তু ওঠানো যায় না, অনেকটাই কিন্তু কঠিন ব্যাপার হয়ে পড়ে বটিরটা কিন্তু ওঠাতে। তো এখানে দেখো অনেক তেল দেওয়ার পরেও যেহেতু এটা ওঠে নাই, তো আমরা কিন্তু সবাই জানি কাঁঠালের আঠাটা কিন্তু খুবই আঠা হয়, এটা কিন্তু সহজেই উঠতে চায় না। তো তোমরা যে কাজটা করে নেবে, তোমাদের যখন বটিতে এইভাবে যখন কাঁঠালের আঠাটা লাগবে তোমাদের কিন্তু একটু কষ্ট করা লাগবে না। তোমরা এইভাবে জাস্ট তোমরা ওভেনটাকে জ্বালাবে, গ্যাসের ওভেনটাকে জ্বালাবে, তারপরে এইভাবে সামান্য পরিমাণে একটু গরম করে নেবে। তো গরম করার পর একটা কাপড় নিয়ে নেবে, তোমরা একটা শুকনো কাপড় নিয়ে তারপরে দেখো এইভাবে একটা ঘষা দিয়ে নেবে, দেখবে যে দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। মানে কোনো কিছু দিয়ে তোমাদের পরিষ্কার করা লাগবে না, জাস্ট তোমরা এইভাবে একটু ওভেনের উপর রাখবে, গরম করে নেবে আঠাটাকে, তারপরে এইভাবে সহজে কিন্তু মুছে নেবে একটা শুকনো কাপড় দিয়ে। দেখো কতটা ইজিভাবে উঠে গিয়েছে। তারপরে তোমরা যে কোনো কিছু দিয়ে কিন্তু বটিটাকে ধুয়ে নিতে পারো, তো আর কিন্তু কোনো রকম কোনো আঠা থাকবে না।
তো কেমন লাগলো বন্ধুরা এই টিপসটা? তোমরা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো যে কতটা উপকার হতে পারে তোমাদের। আশা করবো তোমাদের এই টিপসটাও ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, নতুন যারা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে চলছে পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপসটা হবে আমার এই অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে। দেখবে যে অ্যালুমিনিয়ামের বাটিতে যদি আমরা লবণ হলুদ মাখি তাহলে কিন্তু সেটা সহজে উঠতে চায় না। আবার অনেক সময় আছে এটাতে যদি আমরা কোনো রকম ডিম সেদ্ধ করে থাকি যে জলের দাগটা সেটাও কিন্তু উঠতে চায় না। তো তোমরা সেই দাগগুলো কিভাবে ওঠাবে খুব সহজে আর এই অ্যালুমিনিয়ামের পাত্রগুলো কিভাবে খুব, খুব সহজে আর কি ক্লিন করতে পারবে সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি কিন্তু যে পাউডারটা নিয়েছি সেটা হচ্ছে তোমার ডিমের খোসার পাউডার। আমি কিন্তু ডিমের খোসা কোনোভাবেই ফেলে দিই না, আমি কিন্তু সেটা গুছিয়ে তারপরে কিন্তু পাউডার বানিয়ে আমার কিচেনের অনেক ক্লিনিং কাজে কিন্তু আমি ব্যবহার করি। আর ডিমের খোসা নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তারপরে দেখো ডিমের খোসার যে পাউডারটা আছে সেটা দিয়েছিলাম 1 চামচ, আর একটু লিকুইড দিয়েছিলাম থালা বাসন মাজা। তারপরে দেখো মেজে নিয়েছি কতটা ক্লিন হয়ে গিয়েছে, কোনো রকম কিন্তু কোনো জলের দাগ হলুদের দাগ কিন্তু নেই। আশা করবো টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারের টিপসটা হবে এই নেল কাটার নিয়ে। দেখো আমরা নেল কাটার দিয়ে কিন্তু নখ কেটে থাকি, তো অনেক বড় বড় নখ হোক বা পার নখ হোক এগুলো কাটতে কাটতে দেখা যায় যে অনেক দিন পর কিন্তু নেল কাটারটাই কিন্তু তোমার ধার থাকে না। আর রোজ রোজ তো আর নেল কাটার কেনা সম্ভব না, যেটা আছে আমরা কিন্তু সেটা কিন্তু নষ্ট হয়নি, শুধুমাত্র কিন্তু ধারটাই নেই, এরকমটাই কিন্তু হয়। তো সেই ক্ষেত্রে তোমরা এই নেল কাটারগুলো কীভাবে খুব সহজেই ধার দিয়ে নিতে পারবে সেরকম একটা টিপস আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর তোমরা এই নেল কাটারটা কিন্তু খুব সহজেই ধার দিয়ে নিতে পারবে এই পদ্ধতিতে যদি তোমরা ধারটা দিয়ে থাকো। তো এখানে দেখো ওষুধের প্যাকেট নিয়ে নিয়েছি। তো ওষুধের প্যাকেটগুলো তো আমরা ফেলে দিয়েই থাকি, আর এই ওষুধের প্যাকেট দিয়ে যে কত রকম কাজ করে নেওয়া যায় আমাদের কিচেনে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো সেইভাবে দেখো এই যে ওষুধের খাপটা আমার হাতে দেখছো, এইগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে থাকে। তো এটা দিয়ে না করলে খুব ভালো হয়, কারণ শক্ত জিনিস এইভাবে কাটলে তাহলে দেখবে যে কতটা ধার হয়ে যায়। আর এটা কিন্তু খুব ছোট ছোট করে কাটবে, বড় বড় করে কাটলে কিন্তু তোমার এটা কাটতে পারবে না। যতটা ছোট করে কাটবে ততটাই কিন্তু তোমার নেল কাটারে কিন্তু ধারটাও হয়ে যাবে আর খুব সহজেও কিন্তু তুমি করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে কিন্তু দু এক কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।